আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আপনাদের জন্য কিছু কালেকশন করা হয়েছে যেগুলা একদম মানে কোয়ালিটি ফুল এমব্রয়ডারির উপরে কাজ করা রয়েছে। এগুলা কিন্তু আমাদের নিজস্ব কারখানার তৈরি প্রোডাক্ট আপনাদের জন্য করা হয়েছে। খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আর এগুলা কিন্তু একদম পুরা মানে লাইট কালার ড্রেসের উপর আপনার এমব্রয়ডারি কাজ করা রয়েছে। অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল ড্রেস, যেগুলো আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য একদম অফারিং কালেকশন করেছি। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো আমরা এক এক করে আপনাদেরকে কালেকশনগুলো খুলে দেখাবো। তো ভাইয়া কালেকশনটা একটু খুলে দেখান তো। আমরা এই যে একটা কালার দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর একটা কালার। ওয়াও, দেখছেন কত সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে আপনার কাজ করা রয়েছে। বুকের পাটটা দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি দিয়ে কাজ করা রয়েছে, আবার কাচচুপি ডিজাইনেরও কাজ করা রয়েছে ফুললি ব্লকের উপরে। আর এই যে নিচের পাইপিংটা দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য করেছি। যেহেতু সামনে ঈদ চলে আসছে আর এবং কি গরমের দিন চলে আসছে, তো গরমের জন্য কিন্তু আপনারা পিওর এই কটন ফেব্রিক্সের কাপড়গুলো নিয়ে ইউজ করে অনেক শান্তি পাবেন আশা করি ইনশাল্লাহ। তো অবশ্যই গরমের আরাম পাবেন। আর এই যেটা হলো হাতা স্লিপের অংশটা, হাতা স্লিপও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, দেখছেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানার তৈরি প্রোডাক্ট, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই যে দেখেন বডিটা দেখেন, ওড়নাটা দেখেন, ওয়াও, ওড়নাটা দেখছেন ভাই রে ভাই, ফুললি ব্লকের উপরে। এগুলা কিন্তু আপনার একদম টিকসই ব্লক করা, আর এগুলা কিন্তু ওয়ান টাইম ব্লক না, আপনারা জাস্ট একবার ইউজ করেই দেখেন। এগুলা কিন্তু আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে করেছি। আর এই যেটা হলো স্যালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। তো আরেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। অ্যাশ কালারটা একটু দেখান ভাই, অ্যাশ কালারটা একটু দেখান। খুবই সুন্দর এবং কি রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো করেছি। ওয়াও, দেখছেন ভাই, বডির কাজটা একটু দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা রয়েছে। দেখেন এমব্রয়ডারি সুতা দিয়ে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন লোকটা দেখেন, এটা দেখেন গ্লাস ওয়ার্কে কাজ করা রয়েছে, কারচুপি ডিজাইন দিয়ে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন পুরো অল বডি জুড়ে আপনারা কারচুপি কাজ পেয়ে যাবেন। আর নিচের পাইপিংটা দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বাহিরের শপে বিক্রি করে আপনার, আমাদের এখান থেকে কিন্তু বাইরের শপে যায়। তো আমাদের এখান থেকে কিন্তু যারা অনলাইন বিজনেস করে, অবশ্যই যারা দোকান শপে স্টোরে বিক্রি করে, সবাই কিন্তু আমাদের এখান থেকেই নেয়। তো অবশ্যই আপনারাও নিতে পারবেন, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে, অনেক নিখুঁতভাবে। ওড়নাটা একটু দেখান তো ভাই, ওয়াও, সেন ওড়নাটা দেখেন একদম ৫ হাত লম্বা হবে, পিওর সুতি কটন ফেব্রিক্সের ভিতরে কিন্তু দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন ফুললি ব্লকের উপরে। আর এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস করেছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো যেহেতু আমাদের নিজস্ব কারখানার তৈরি প্রোডাক্ট, অবশ্যই একটা অফার দেওয়া দরকার। তো আমরা আপনাদের জন্য একদম অফার করেছি, এগুলা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে। তো আমাদের যে বাকি আদার্স কালারগুলো আছে, কালারগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। এই যে একটা কালার ম্যাজেন্টা কালারের ভিতরে, তারপরে এই যে এটা একটা কালার রয়েছে ইয়েলো কালারের ভিতরে, এই যে আরেকটা কালার রয়েছে পিঙ্ক কালারের ভিতরে। তো এইগুলোর প্রাইস কিন্তু অনলি মাত্র আপনাদের জন্য করা হয়েছে। এগুলা কিন্তু আমরা আমাদের নিজস্ব শপেই কিন্তু সেল করি ১০০০-১২০০ করে। তো আপনাদেরকে স্পেশালভাবে সামনে যেহেতু ঈদ চলে আসে, ঈদকে ঘিরে কিন্তু আমরা আবার অবশ্যই আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আমরা আপনাদেরকে একদম অফারিং প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো মাত্র অনলি মাত্র আপনারা ৯০০ টাকা পেয়ে যাচ্ছেন। তো যার যে কটা ভাল লাগে অবশ্যই আমাদের স্টোরে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের স্টোরের লোকেশনটা আমি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যার যেই কয়টা লাগে আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে সবাই দ্রুত করে ভিজিট করে নেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।